K K R ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ারের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করা হচ্ছে। শ্রেয়াস আইয়ারকে ট্রোল করা হচ্ছে, শ্রেয়াস আইয়ারকে নিয়ে হাসি মজাক করা হচ্ছে, পুরো মিডিয়াতে শ্রেয়াস আইয়ারকে নিয়েই এখন চর্চা করছে। কিন্তু কেন? শ্রেয়াস আইয়ার কি এমন করে দিয়েছে কি তাকে নিয়ে এত মাতামাতি চলছে কালকে থেকে? তো আপনারা যদি না জানেন তো আপনাদেরকে বলে দিই, দিলীপ ট্রফির ম্যাচ চলছে আর সেখানে শ্রেয়াস আইয়ার ইন্ডিয়া ডি টিমের ক্যাপ্টেন আছেন। শ্রেয়াস আইয়ার ব্যাট করতে নেমেছিলেন এবং সানগ্লাসেস চোখে পড়েছিলেন আর তার উপরে হেলমেট পরেছিলেন মাথায় দিয়ে। এটা নিয়েই সবারই মানে মাথা খারাপ হয়ে গেছে দেখেই সোশ্যাল মিডিয়াতে শ্রেয়াস আইয়ারকে ট্রোল করা হচ্ছে এবং শ্রেয়াস আইয়ার সেই ইনিংসটাতে খেলতে পারেনি, সাত বলে জিরো রান করেছে। আর এটা নিয়েই সব শ্রেয়াস আইয়ারের মাজাক বানাচ্ছে এবং সবাই বলছে কি খেলার দিকে তো নেই, রান স্কোর করতে পারে না আর স্টাইলের দিকে খুব। তো শ্রেয়াস আইয়ার কিছু তো একটা কারণ ছিল, ওই জন্যই হয়তো সানগ্লাসটা পরে এসছে, কিন্তু না, সবাই তাকে মাজাকের চোখে দেখছে, শ্রেয়াস আইয়ারের পিছে পড়ে গেছেন কি সেভাবে সে পারফরমেন্স করতে পারে না আর শ্রেয়াস আইয়ার এভাবে স্টাইল দেখাচ্ছে, সোয়াগ দেখাচ্ছে মাঠের মধ্যে, ভারতের দলে জায়গা করতে পারে না, তার পারফরমেন্স এক দেড় বছর থেকে ভালো হচ্ছে না আর শ্রেয়াস আইয়ার এভাবে স্টাইল দেখাচ্ছে, নিজের দলকে ডুবিয়ে দিল, এরকম কথা বলা হচ্ছে শ্রেয়াস আইয়ারকে নিয়ে এবং অনেক মাজাক করছে, অনেক ট্রোল করছে সোশ্যাল মিডিয়াতে শ্রেয়াস আইয়ারকে এখন। তো আমি আপনাদেরকে বলে দিই, এমন কোনো বড় কথা হয়নি, একটা মাত্র চশমা পরে মাঠে নেমেছিল শ্রেয়াস আইয়ার ব্যাট করতে, তার হয়তো কিছু প্রবলেম ছিল চোখে বা অন্য কিছু হতে পারে। তো এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে শ্রেয়াস আইয়ারকে অনেক ট্রোল করা হচ্ছে এবং যা খুশি বলা হচ্ছে, বলছে পারফরমেন্স করতে পারে না আর এভাবে স্টাইল দেখাচ্ছে, সোয়াগ দেখাচ্ছে। তো না, এটা এগুলো দেখে সত্যি আমার মনটা খারাপ হলো, যেহেতু আমাদের KKR দলের ক্যাপ্টেন আছেন আর ক্যাপ্টেনকে এভাবে ট্রোল করা হচ্ছে, তো আমরা অবশ্যই ক্যাপ্টেনের পাশে দাঁড়াবো। তো তাই জন্যই আমরা দাঁড়াচ্ছি কি আইয়ারের সঙ্গে যেটা হচ্ছে সেটা সত্যি ভালো হচ্ছে না, কেননা একটা চশমা পরে নেমেছে তাই জন্য সে রান করতে পারেনি, জিরো রানে আনফর্চুনেটলি আউট হয়ে গেছে আর তাই জন্যই তার সঙ্গে মাজাক করা হচ্ছে কি চশমা পরার জন্যই নাকি শ্রেয়াস আইয়ার রান করতে পারেনি, সাত বলে জিরো রান করেছে। তো এটা আপনাদের ভাবনাটা একবারে পুরোপুরি ভুল, কেননা শ্রেয়াস আইয়ারের কিছু সমস্যা হতে পারে চোখে, ওই জন্যই হয়তো চশমা পরে মাঠে নেমেছিল, কিন্তু মানুষ এটা বুঝছে না। মানুষ KKR ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ারকে ট্রোল করেই যাচ্ছে এবং নানান কথা বলছে ক্যাপ্টেনের ব্যাপারে। তো শ্রেয়াস আইয়ারের দল ম্যাচটা মনে হয় হেরে যাবে, কিন্তু শ্রেয়াস আইয়ার সাত বলে জিরো রান করেছে আর এটার জন্যই শ্রেয়াস আইয়ারকে অনেক ট্রোল করা হচ্ছে একটা চশমা পরার জন্য। চশমা পরে ব্যাট করতে নেমেছিল, কালো চশমা পরে, তাই জন্যই তাকে এত ট্রোল করা হচ্ছে এবং তার বিরুদ্ধে এত কথা বলা হচ্ছে। মিডিয়া থেকে শুরু করে পুরো সোশ্যাল মিডিয়ার যে অডিয়েন্স আছে সবাই আইয়ারকে ট্রোল করছে এবং তার বিরুদ্ধে কথা বলছে কি আইয়ার যে কাজটা করেছে সেটা নাকি ঠিক করেনি, কেননা এমনিতেই সেই পারফরমেন্স ভালো করতে পারছে না আর এভাবে স্টাইল দেখিয়ে মাঠে ব্যাট করতে নেমেছে আর সাত বলে জিরো রান করেছে, আর এটা নিয়েই তার উপরে হাসি মজাক করা হচ্ছে এবং তাকে অনেক ট্রোল করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, নানান কথা শোনাচ্ছে শ্রেয়াস আইয়ারকে। তো সত্যি একটা ছোট জিনিসের জন্য এত বড় একটা মানে সোশ্যাল মিডিয়াতে শ্রেয়াস আইয়ারকে নিয়ে হাসি মজাক করা হচ্ছে। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শ্রেয়াস আইয়ারকে ট্রোল করা হচ্ছে এটা কি ঠিক হচ্ছে না ভুল হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।